এবারে কাভার ড্রাইভ আবারও পরিচালনা করেছেন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফি কম্পিটিটিভ ক্রিকেট হয়। ইমতিয়াজ শুরু থেকে দেখছি তিনি রাউন্ড the wicket চ্যানেলেই বল করতে আসছেন ডানহাতি ব্যাটারদের জন্য। নিশ্চয় একটা পরিকল্পনা আছে, একটা অ্যাঙ্গেল তৈরি করতে চাইছেন তিনি। Short third man, backward point এবং কাভারে দুজন ফিল্ডার রেখে অফসাইড ব্যাকফিল্ড, দারুণ একটা ডেলিভারি, ও চমৎকার বোলিং, পুরোপুরি পরাস্ত করে। এবারে ঝুলিয়ে দেওয়া ডেলিভারি, হাওয়ায় ভাসিয়ে শটটা খেলেছেন, তবে সরাসরি ফিল্ডারের হাতে। ক্রিস্টিয়ানো রোনালদোর যে সেলিব্রেশনটা আছে সেটা কিন্তু করলেন Imtiaz. Big breakthrough for Inspire Cricket, নিতে পারেননি। এবারে জায়গা করেছেন অফের বাইরে শটটা খেলার। ইন্সপায়ার ক্রিকেট ক্লাবের হাইয়েস্ট উইকেট টেকার এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত। এবারে কাভার ড্রাইভ।